শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় বইয়ের দশম যে অধ্যায়টি রয়েছে সে অধ্যায়ের ১০৫ নম্বর পৃষ্ঠায় পাঠ ২ জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারি ও বেসরকারি উদ্যোগের সরকারি উদ্যোগ যেটুকু রয়েছে এটুকু নিয়ে আলোচনা করব। এবং তোমাদের এখানে একটি কাজ রয়েছে ১০৫ নম্বর পৃষ্ঠার নিচে, এই কাজটির সমাধান নিয়ে আলোচনা করব। পাশাপাশি এখানে যে এমসিকিউগুলো রয়েছে এবং এখান থেকে কী ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আসতে পারে, রচনামূলক প্রশ্ন উত্তর আসতে পারে, সে বিষয়টি নিয়ে আলোচনা করব।
আসসালামু আলাইকুম, master ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলটিতে বিভিন্ন শিক্ষামূলক ভিডিও নিয়মিত আপলোড করা হয়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। Thank you.
শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো পাঠ ২-এ যেটি বলেছে যে জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারি ও বেসরকারি উদ্যোগ। তো সরকারি উদ্যোগ, জনসংখ্যা বৃদ্ধির বর্তমান হার কমিয়ে আনার জন্য সরকার নিম্নলিখিত উদ্যোগ গ্রহণ করেছে। যেমন নিরক্ষরতা দূরীকরণ ও সাক্ষরতার হার বাড়ানোর জন্য প্রাথমিক ও গণশিক্ষাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সরকার ২০১৪ সালের মধ্যে নিরক্ষরতা দূর এবং ২০১৫ সালের মধ্যে সবার জন্য শিক্ষা নিশ্চিত করার পরিকল্পনা গ্রহণ করে। ইতিমধ্যে এই কর্মসূচি শতভাগ অর্জিত না হলেও প্রায় অর্জনের পথে। এটা তোমরা বুঝতেই পারতেছো, এটা প্রায় ১০-১২ বছর আগের ঘটনা। এটা এই জন্যই বলেছে যে এটা শতভাগ অর্জিত না হলেও প্রায় অর্জনের পথে। এরপর সরকার নারী শিক্ষা প্রসারের জন্য ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। যেমন প্রাথমিক থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষার্থীদের বিনামূল্যে পাঠ্য বই সরবরাহ, এরপর ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মেয়েদের উপবৃত্তি প্রদান করা হচ্ছে। ঠিক আছে। এরপর সরকার নাগরিকদের চিকিৎসা সেবা নিশ্চিত করার পরিকল্পনা নিয়েছে। একই সঙ্গে পরিবার ছোট রাখার জন্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মসূচিও চালু করেছে। কাজী অফিসে বিয়ে রেজিস্ট্রেশনের উপর জোর দেওয়া হয়েছে। এরপর হাঁস মুরগির খামার ও মাছ চাষের মতো আয় বৃদ্ধিমূলক কর্মসূচিতে নারীদের অংশগ্রহণের উপর সরকার গুরুত্ব আরোপ করেছে। তাছাড়া পোশাক শিল্প, কারুশিল্প এবং অন্যান্য হস্ত ও কুটির শিল্পেও নারীরা বর্তমানে বেশি সংখ্যায় অংশ নিচ্ছে। এগুলো জনসংখ্যা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শিশু মৃত্যু হ্রাসের ক্ষেত্রে সাফল্য অর্জন করায় বাংলাদেশ ২০১০ সালে জাতিসংঘ পুরস্কার লাভ করেছে। তাহলে বাংলাদেশ ২০১০ সালে জাতিসংঘ পুরস্কার লাভ করেছে কিসের জন্য? শিশু মৃত্যু হ্রাসের ক্ষেত্রে সাফল্য অর্জন করায়। ঠিক আছে। এছাড়া নারী ক্ষমতায়নের জন্য নারীদের শিক্ষকতা সহ নানা চাকরির ক্ষেত্রে কোটা প্রথা চালু করেছে। তো এইটা কোটা প্রথা অবশ্য এখন নাই। ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এইখানে দেখো যেটি বলেছে যে জনসংখ্যা নিয়ন্ত্রণে আসলে নারীর কর্মক্ষেত্রে অংশগ্রহণ কেন জরুরি? কারণ নারী যদি হচ্ছে কর্মক্ষেত্রে অংশগ্রহণ করে তাহলে এই কর্মক্ষেত্রের বা কাজের যে সুবিধার জন্যই নারী হচ্ছে কম শিশু নিতে আগ্রহী হয়, কারণ শিশু একটা জন্মগ্রহণ করলে মোটামুটি 2 বছর 2.5 বছর একটা ঝামেলা পোহাতে হয়। তো নারী যদি হচ্ছে কর্মক্ষেত্রে আগ্রহী হয় তাহলে সে কিন্তু বেশি বাচ্চা নিতে চাইবে না। তো এইভাবে হচ্ছে নারীর যে আয় বৃদ্ধিমূলক কাজে অংশগ্রহণ করলে নারীর জনসংখ্যা হ্রাস পায়। কাজ একে যেটি বলেছে যে জনসংখ্যা নিয়ন্ত্রণে কোন পদক্ষেপটি তোমার এলাকার জন্য বেশি কার্যকর বলে তুমি মনে করো, ব্যাখ্যা করো। ঠিক আছে, তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চাইলে তোমাদের এই প্রশ্নের উত্তরটা এইভাবে দিতে পারো যে আমার এলাকার জন্য সবচেয়ে কার্যকর পদক্ষেপ আমি মনে করি শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি আমার এলাকার জন্য সবচেয়ে কার্যকর, কারণ এখানে অনেকেই এখনও জনসংখ্যা বৃদ্ধির ক্ষতিকর দিক এবং পরিবার পরিকল্পনার সুবিধা সম্পর্কে ভালোভাবে জানে না। ব্যাখ্যাটা কিভাবে হতে পারে যে শিক্ষা মানুষের চিন্তাভাবনায় পরিবর্তন আনে এবং বিয়ের বয়স বাড়াতে সাহায্য করে। সচেতনতা বৃদ্ধির মাধ্যমে পরিবার পরিকল্পনা পদ্ধতি সম্পর্কে ধারণা পাওয়া যায়। এরপর শিক্ষিত ও সচেতন দম্পতিরা সাধারণত ছোট পরিবার গঠনে আগ্রহী হয়। শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা তিনটা পয়েন্টে এটার ব্যাখ্যাটা লিখতে পারো। ঠিক আছে, এটা একটা পয়েন্ট, তারপরে হচ্ছে সচেতনতা বৃদ্ধি, এটা একটা পয়েন্ট, আর শিক্ষিত সচেতন দম্পতি, এটা আর একটা পয়েন্ট। এভাবে তোমরা কিন্তু খুব সহজেই এখানে যে তোমাদের কাজটি রয়েছিল সেই কাজের উত্তর তোমরা করতে পারো। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও যেন তারা উপকৃত হতে পারে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ পরবর্তী ভিডিওতে আমরা বেসরকারি উদ্যোগ অর্থাৎ 105 নম্বর পৃষ্ঠার বেসরকারি উদ্যোগ, এখানেও তোমাদের 106 নম্বর পৃষ্ঠায় কিছু কাজ রয়েছে। ঠিক আছে, তো এইগুলো নিয়ে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।